কাশের নিশে আমি নাস্তা করেছি একা নীল সবুজের গাছে গাছে নীল সবুজের গাছে গাছে হাওয়া একা শিয়ে কাশীশি আমি গান থামাইলে কে ভালোই তো লাগতেছিলটকি মারতেছ তাই না নিজে তো ভালো বাসি বাজার ব্যাপার তাই অন্যের গান শুনে টিটকিটি মারতেছি হিরো ভাই এইটা তুমি কি কথা কও সত্যি গানটা আমার খুব ভালো লাগে আমি টিটকারি মারি নাই টিটকিরি দেওয়া ছাড়া কেউ কবার পারবে না যে আমার গীত ভালো লাগতেছি আমি জানি যে আমার গলায় শুনিনি দিলের মধ্যে ভালোবাসা থাকলে সুর একটু কম থাকলেও গানটা শুনতে ভালো লাগে তোমার গলাটা সত্যি সুন্দর হিরো ভাই কি জানে আমার মনটা খারাপ দিয়ে হয়তো তোমার গানটা শুনতে অনেক ভালো লাগলো চিন্তা করো না আন্তন মানুষের জীবনে সবসময় খারাপ যায় না ওস্তাদ কয়েছে বিপদে ধৈর্য ধরতে হয় তুমি আমার কথা চিন্তা করে দেখো কদিন আগে আমার মনটা কি খারাপ ছিল সেদিন আমি 20 পর্যন্ত খাইছিলাম কিন্তু উপর আল্লাহর আমার মনে এখন সুখ বিরাজ করতেছে আচ্ছা হিরু ভাই উস্তাদ যে সব কথা কয় সবকি ঠিক কয় সব কথা কি সত্যি সত্যি ফলে সি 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 তুমি তুমি কি করতেছ হ্যাঁ তুমি কি এ বিষয়ে কোনো সন্দেহ আছে তোমার উস্তাদ কামেল মানুষ সব কিছু দেখবার পারে কালীপুরে তোমাকে একটা গোপন কথা বলি ছোট বাবুর বিয়ের সময় মিষ্টি আনতে যে নুনুর কথা মতো দুগুল্লা আমি খেয়ে ফেলেছিলাম ওস্তাদ ঠিক ঠিক কয় দিয়েছে ওস্তাদ যা কয় তাই সত্যি কিন্তু জানো আনতে ওস্তাদ কয়েছে আমার সাথে জহরের বিয়ে হবে এতদিন গায়ের মানুষের যন্ত্রণায় বাঁচি এখন আবার শুরু হয়েছে শ্বশুর বাড়ির লোকজনের অত্যাচার আমরা শ্বশুর বেতন কত মাসে এসে কনসাই আমরা শালা শালা কি একদিন লয়ে না রইছে নেই আর কে মন শুনতো আমরা টেন্ডল ছিল তা করে দেই আর এর কথা কইতে হইলেন আরে শ্বশুর বাড়ির লোকজন হলি তো হবি নে আমার সমস্যাটা বোঝা লাগবি নে তাছাড়া শ্বশুর শাশুড়ি শালা শালি হলি একটা চলতো ইয়ের তো আমার টেন্ডল টেন্ডল হইতো যত বেকার আচ্ছা ওইসে অত চিন্তা করি লাভ নাই অন আই হর্স ওনার কিরবেন এক কাম করতে হইব দুই একদিন হর বুঝাই শুনে বিদায় করে দিলে হইব শালারা এমন জিনিস ঠিকই গন্ধ শুকু বাড়ির উপরে এসে হাজির হয়েছে এই তুমি বাইরে যেই যত ভেজাল বাড়িছে জাঙ্গির নামে কারো খোঁজ খবর না পায় ঠিকই ওরা ওরা ফিরে যাইতো আচ্ছা বাদ দেন সাই তাই হে দুইজন যদি আর কি বালাই ঠিকতেছে হ্যাঁ পৃথিবী সব বরে মনে করে তাই থাকে স্বামী করে বিপদ হলে ওরে ভালোই থাকে আর বুঝদম হাইতেছি না সঞ্জু মুঞ্জু আয় না আন্দরে কি কথা তুমি যদি সেটা বুঝতে শোনা জর্জান তোমাক যে কি সুন্দর লাগতেছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারব না হিরু ভাই আপনি তো আপনার ভালোবাসার পরীক্ষা দিয়ে দিয়ে পরে পাশই করে ফলাইছেন এখন তো তালি পরে আমারও ভালোবাসার পরীক্ষা হওয়া দরকার না না সেটা দরকার নেই তুমি আমাকে ভালো না বাসলেও চলবে আমার কোনো আপত্তি নেই আমার শুধু একটু ভালোবাসার সুযোগ দিলেই চললি না না হিরু ভাই আমার ভালোবাসার পরীক্ষা আমাকে দেওয়াই লাগবেই আন্তনক ভালোবাসে যে আমি জীবন দিবার পারি সেটা আপনার জানা সর্দান